Hello everyone, this is Rony again. আমার ভাই চলে যাচ্ছে দেশে, জাকির ভাই একদম। হাই, আমার আরেক ভাই। আমরা একটু পর যাব এয়ারপোর্টে জাকির ভাইকে দিয়ে আসতে। ঠিক আছে না ইন্ট্রো?
হ্যাঁ ঠিক আছে।
আর এই হচ্ছে ইতালির পরিবেশ। সময় হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে জাকির ভাইকে তুলে দেবো প্লেনে। আর এই হচ্ছে রোমা এয়ারপোর্ট, কত ক্লিন, বাংলাদেশের মতো তো যানজট নাই, খুব সুন্দরভাবে পরিচালনা করা।
এয়ারপোর্টের নাম বললাম।
ওয়াও! আর এই এয়ারপোর্টের নাম হচ্ছে এপার্তো লিওনার্দো দা ভিঞ্চি, সেই ফেমাস মোনালিসার আর্টিস্ট এর নামকরণ করা। আর এই হচ্ছে রোমা এয়ারপোর্টের ভিতরের পরিস্থিতি।
Change here, exchange here.
আমাদের জাকির ভাই, let's go. যারা আমার আরেক ভাই প্র্যাকটিস করতেছে দেশে যাওয়ার জন্য। ভাই আমরা এখন খুঁজতেছি প্লেনের নাম্বার, ম্যাচ করার পরে জাকির ভাই চলে যাবে দেশে। টার্মিনাল থ্রি।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ জাকির ভাই, আল্লাহ হাফেজ।